কিছু কিছু মানুষের চিন্তাধারা তো আমি বদলাতে পারবো না, বাট তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। তো কিছুদিন আগে আমি অঞ্জনদার সঙ্গে একটা ভিডিও করেছিলাম, ভিডিও শুট করেছিলাম, নর্মালি ভিডিও, জাস্ট অঞ্জনদা বাইক চালিয়েছিল, অঞ্জনদার বাইকের পেছনে বসেছিলাম। তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে ভিডিওটার মধ্যে খারাপ কিছু ছিল না। অঞ্জনদার কাঁধে হাত রেখে জাস্ট ভিডিওটা করেছি, এর মধ্যে তো আমি খারাপ কিছু দেখতে পাচ্ছি না। এবার যার যেমন মানসিকতা, আমি তো আর বদলাতে পারবো না। আজকে দেখলাম কমেন্ট করেছে, এটাই লেখা ছিল যে ইউটিউব হচ্ছে সবচেয়ে বাজে জায়গা, তারপরে ঠিক আমার মনে নেই, তারপরে লাস্টে এটা লেখা ছিল যে আমি আপনাকে আনসাবস্ক্রাইব করলাম। তো ভাই, আপনার মানসিকতা আর আমার মানসিকতা সেম নয়। আমি তো আর জড়িয়ে ধরে বসে ভিডিও করিনি বা এমন কোনো বাজে শুটও করিনি, জাস্ট কাঁধে হাত রেখে ভিডিওটা করা হয়েছিল। এটা কোনো খারাপ দিক তো আমি দেখতে পাচ্ছি না। এবার আপনার মানসিকতা বা আপনাদের মতো মানুষের মানসিকতার সঙ্গে আমার মানসিকতা নাও ম্যাচ করতে পারে। আর একটা কথা বলে রাখি, আমি যদি সেরকম খারাপ ভাবে কোনো ভিডিও করতাম না, তাহলে আমার আজকে 3 বছরের চ্যানেল না কোথায় গিয়ে দাঁড়িয়ে যেত। একটা কথা আমি আবারও বলে দিচ্ছি যে হ্যাঁ, হয়তো মানুষটা খারাপ কোনো কমেন্ট করেনি বা খারাপ কথা আমাকে বলেওনি, আমি সেটা মানছি, খারাপ কোনো কথা বলেনি, বাট ইনস্টাগ্রামের মেসেজটা খুব খারাপভাবে এসেছিল, তাই আমি বলে দিচ্ছি। আমার অ্যালবাম শুট করার অনেক অফার এসেছিল, ঠিক আছে? আমি অ্যালবাম শুট করতে চাইলে বা আমি যদি সেইভাবে ভিডিও করতে চাইতাম না, আমি আজকে কোন জায়গায় দাঁড়িয়ে যেতাম। বাট আমি ওইভাবে শুট করতে চাইনি বলে আজকে আমার চ্যানেলটা কোনো গ্রো হয়নি বা সেভাবে কোনো গ্রো করতে পারছি না লাইফে। তাই বলছি, নিজের ভাবনা চিন্তা একটু বদলান। আমি যদি সেভাবে ভিডিও করতে চাইতাম না, আমি অনেকদিন আগে ওইভাবে ভিডিও করে নিতাম। আমার যারা ভিডিও দেখো, তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, একটা বন্ধু কি একটা বন্ধুর হাত ধরতে পারে না? একটা ছেলের হাত একটা মেয়ে ধরেছে মানেই মেয়েটা খারাপ বা মেয়েটার ক্যারেক্টার খারাপ। তো আমার এই বিষয়ে কিছু বলার নেই। তো একটা মানে দাদা হিসেবে বলছি তাকে, হাত ধরেছি, জাস্ট কাঁধে হাত রেখে ভিডিও শুট করেছি, এতেই খারাপ। আর হ্যাঁ, আমি যেটা বুঝতে পারছি, বাইকে বসা নিয়ে সবার অবজেকশন, তো ব্রেক কষলে হয়তো তার গায়ে গিয়ে আমি পড়েছি বা কিছু। তো কাইন্ড your information, আমি বলে রাখি একটা কথা, তো আমি কাঁধে হাত দিয়ে এমন ভাবে বসেছিলাম না, ব্রেক কষলেও না আমি দাদার গায়ে গিয়ে পড়িনি। তো এর জন্য আমার হাত লিটারেলি ব্যথা করছিল, হাতটাকে ওইভাবে অতক্ষণ স্ট্রেট ভাবে রেখেছিলাম তো, তাই তো দাদার চ্যানেলের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে।